প্রিয় শিক্ষার্থীরা, যদি আমরা এই জোড়ার কাজটি 44 পেজের এই জোড়ার কাজটি আমরা যদি করতে চাই, তাহলে দেখো এখানে বলা আছে প্রত্যেকে খাতায় একটি সমকোণী ত্রিভুজ আঁকো যার বাহুর দৈর্ঘ্য তোমরা ইচ্ছা মতো নিতে পারো। যদিও আমাদের বলা আছে যে একটা সমকোণী ত্রিভুজ আঁকতে বলছে এবং বাহুর দৈর্ঘ্যগুলো ইচ্ছা মতো নিতে বলছে, কিন্তু আসলে আমরা চাইলেও সেটা ইচ্ছা মতো নিতে পারবো না। যদি বলো কেন নিতে পারবো না, কারণ আমরা জানি, আমরা ইতিপূর্বে জানছিলাম যে পিথাগোরাসের উপপাদ্য। তো পিথাগোরাসের উপপাদ্যটা কি? যে অতিভুজ স্কোয়ার। তাহলে অতিভুজ এখানে আমরা কোনটা পাচ্ছি? তাহলে আমরা যদি একটু দেখে নেই যে এখানে আমাদের অতিভুজ কারা, যদি আমি এই চিত্রের ক্ষেত্রে দেখি তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি AC square equal BC square plus AB square. তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে AC equal root over BC square plus AB square. যদিও আমাদেরকে বলা হচ্ছে বইয়ের মধ্যে যে ইচ্ছা মতো আমরা বাহুগুলোকে নিতে পারি, তবে না, আমরা ইচ্ছা মতো বাহুগুলোকে নিতে পারবো না। আমাদেরকে দেখতে হবে যে এই সম্পর্কটুকু পূরণ করে কি না। কারণ একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি যে যদি আমরা এই বাহু এবং এই বাহু, এই ভূমি এবং লম্বের বর্গের সমষ্টি অবশ্যই অতিভুজের বর্গের সমান হতে হবে। তো সেক্ষেত্রে আমরা জানি যে আমরা চাইলে এই বাহুটার মান 5 নিতে পারি, এই বাহুটার মান আমরা 4 নিতে পারি, এই বাহুটার মান আমরা 3 নিতে পারি। তাহলে দেখো এখানে কিন্তু সমকোণী ত্রিভুজটা কিন্তু এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে পিথাগোরাসের বৈশিষ্ট্যটা এটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে। ওকে, কেন? দেখো আমরা জানি যে অতিভুজ স্কোয়ার যদি নিতা, 5-এর উপর স্কোয়ার, 4-এর উপর স্কোয়ার, 3-এর উপর স্কোয়ার, ক্যালকুলেশন করলে পেয়ে যাচ্ছ 25। এখানে যদি ক্যালকুলেশন করে নিতা তাহলে এখানে পেয়ে যাচ্ছ 16 যোগ হচ্ছে 9, ক্যালকুলেশন করলে পেয়ে যাচ্ছেন 25 ইকুয়াল 25। দেখো মিলে যাচ্ছে। তার মানে এমনভাবে আমাদের মানগুলোকে নিতে হবে যাতে এই পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করলে সেটা আমাদের অ্যাপ্রোপ্রিয়েটভাবে সঠিক হয়ে যায়। তো আমরা যদি এখন এখানে নিতে চাই যে এই বাহুটার মান আমরা কত কত নিতে পারি, দেখো আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। আমরা চাইলে এই বাহুটার মান নিতে পারি এটার মতো করেই। এটা আমি নিয়ে নিলাম 6 √3, এটা বাহুর মান নিলাম আমি 6, এটা বাহুর মান নিলাম আমি 12। এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে স্যার এটাও কি তাহলে এই পিথাগোরাস সূত্রটা মেনে চলবে? তো দেখো আমরা একটু ক্যালকুলেটরে চলে আসতেছি। তাহলে ক্যালকুলেটরে যদি চলে আসি তাহলে 6 6 আমরা কত পেয়ে যাবো? 36। 36 গুণন হচ্ছে স্কোয়ার কাটা গেলে এখানে পাবো আমরা 3, তাহলে পেয়ে যাচ্ছি 8 যোগ পাচ্ছি আমরা 36, তাহলে আমাদের এখানে ক্যালকুলেটরে চলে আসতেছে 144। আমরা 12 উপরে স্কোয়ার করলে 144 পেয়ে যাব। তার মানে আমি যা তোমাদেরকে বোঝাতে চাচ্ছিলাম যে এখানে যে আমরা মানগুলো নিয়ে নিতাম, তাহলে এখানে আমাদের এমনভাবে নিতে হবে যাতে এই ভূমি এবং লম্ব অথবা লম্ব অথবা ভূমি এর বর্গের সমষ্টি যাতে অতিভুজের বর্গের সমান হয়ে যায়। তো আমরা যে ছকটা পূরণ করতে চাচ্ছি আমরা এটাও নিতে পারি, এটাও নিতে পারি, তোমাদের ইচ্ছা, তোমরা ইচ্ছা মতো যে কোনো একটা নিয়ে কাজ করতে পারো, কারণ দুটোই আমার সমকোণী ত্রিভুজকে কি করছে, মেনে চলছে। তো আমরা এই দুটোর মধ্যে যে কোনো একটাকে নিয়ে আমরা এই জোড়ায় যে আমাদের বইয়ে কাজটা ছিল আমরা এটাকে সমাধান করতে পারি। দেখো আমি তোমাদেরকে এটা দিয়ে দেখাচ্ছি, তোমরা এটা দিয়েও করতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে এখানে আমরা বলতে চাই যে এই কোণটা বলা ছিল 30 ডিগ্রি, 30 ডিগ্রি নিতে হবে, আমরা নিয়ে নিছি। তাহলে এখানে সন্নিহিত বাহু, তাহলে আমরা জানি সন্নিহিত বাহু কত, সন্নিহিত বাহু এখানে ভূমি যদি এটাকে তুমি কল্পনা করো তাহলে এটাই হচ্ছে আমার ভূমি। তাহলে সন্নিহিত বাহু এখানে পেয়ে যাচ্ছ 6 রুট হচ্ছে 3। বিপরীত বাহু, তার মানে এই কোণটা তৈরি হতে যে বাহুটা ব্যবহৃত হয় নাই, তাহলে বিপরীত বাহু বা লম্ব হচ্ছে এখানে 6, তাহলে আমি এখানে 6 নিলাম। এরপর বলা আছে অতিভুজ, তাহলে অতিভুজ তো আমাদের এখানে ফিক্সড, সেটা হচ্ছে 12 নিয়ে নিলাম। তো এখন যদি আমি ক্যালকুলেশন করি এখানে সন্নিহিত বাহু, তো দেখো সন্নিহিত বাহু কত নিছো, এই যে 6 √3 বাই হচ্ছে এখানে অতিভুজ, তাহলে অতিভুজ আমি কত নিছি, এখানে অতিভুজ নিছিলাম আমি 12, 12। তাহলে ক্যালকুলেশন করলে এখানে আমি পেয়ে যাচ্ছি √3 বাই হচ্ছে 2, √3 বাই কত আসতেছে 2। এরপরটা যদি আমি দেখি বিপরীত বাহু, তাহলে এখানে বিপরীত বাহু আমার কত আসছে, বিপরীত বাহু আমি নিচ্ছি 6, তাহলে যে 6 নিলাম ডিভাইডেড। তো এখানে যদি আমরা দেখি যে অতিভুজ, অতিভুজ আমি কত নিচ্ছি এখানে 12, এই যে 12 লিখে নিলাম, তাহলে এখানে পাচ্ছ 1 বাই হচ্ছে 2। ওকে, তো এরপরটা যদি আমরা নেই, এখানে বলা হচ্ছে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু আমি এখানে কত নিছিলাম, সন্নিহিত বাহু নিছিলাম 6 √3 বাই হচ্ছে বিপরীত বাহু, বিপরীত বাহু নিছিলাম আমি 6, 6 6 যদি তুমি কেটে দাও তাহলে এখানে শুধুমাত্র পেয়ে যাচ্ছ √3। ওকে, তাহলে এর পরটা যদি আমি করতে চাই বিপরীত বাহু, তাহলে বিপরীত বাহু কত নিছিলা, বিপরীত বাহু এই যে বিপরীত বাহু নিছিলা তুমি 6, আর হচ্ছে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু নিছিলা 6 √3। তাহলে এখানে ক্যালকুলেটর 6 6 কাটা যাচ্ছে, 6 6 কাটা যাচ্ছে, 1 বাই হচ্ছে √3। তাহলে আমরা সেমভাবে যদি নেই, 8 নম্বর ঘরে হচ্ছে অতিভুজ, এখানে অতিভুজ কত আছে 12, এবং হচ্ছে ডিভাইডেড সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু কত আছে 6 √3। যদি আমরা কাটাকাটি করে ফেলি তাহলে এখানে পাচ্ছি 2 বাই হচ্ছে √3 পাওয়া যাচ্ছে। আর যদি সেটা করতে চাই তাহলে হচ্ছে অতিভুজ, অতিভুজ আমরা এখানে কত পাইছি, অতিভুজ পাইছি আমরা 12, আর হচ্ছে বিপরীত বাহু কত পাইছি আমরা 6। তাহলে আমরা কাটাকাটি করলে এখানে পেয়ে যাচ্ছি 2। তাহলে দেখো আমরা এমন করে মানগুলো বের করে ফেলতে পারি। তো যদি তোমাদের দেখতে অসুবিধা হয় তাহলে আমি একটু